জীবন এক অদ্ভুত যাত্রা। কখনো উঁচু, কখনো নিচু, কখনো আলো, কখনো অন্ধকার। কিন্তু জানো কি, এই সমস্ত উত্থান পতনের মাঝেও বিজয়ী হওয়ার একমাত্র চাবিকাঠি লুকিয়ে আছে তোমারই মনের গভীরে। হ্যাঁ, তোমার মনই পারে তোমার জীবনকে বদলে দিতে। কারণ মনই সবকিছু। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ বই নিয়ে, The Mind is Everything. এই বইটি তোমাকে শেখাবে কিভাবে তোমার মনের শক্তিকে কাজে লাগিয়ে জীবনের প্রতিটি বাধাকে জয় করতে পারো। চলো একসাথে ডুব দেই এই জ্ঞানের সমুদ্রে। জীবনে সফল হওয়ার প্রথম শর্ত হল মনকে চিনতে শেখা। তোমার মনই হল সেই অদৃশ্য শক্তি যা তোমাকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে, আবার ব্যর্থতার গহ্বরেও ঠেলে দিতে পারে। Vicki Coronado তাঁর বইয়ে বলেছেন, তুমি যা মনে করো তাই হয়ে উঠো। এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েও বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি এক হাজারটি উপায় শিখেছি যা কাজ করে না। এই দৃষ্টিভঙ্গি তাকে বিশ্বের সেরা উদ্ভাবক বানিয়েছিল। এটাই মনের শক্তি। তোমার মনের ভেতর যদি নেতিবাচক চিন্তা ঢুকে পড়ে, তাহলে সেটাই ধীরে ধীরে তোমাকে গ্রাস করবে। বইয়ে বলা হয়েছে, নেগেটিভ থটস হল মনের বিষ যা তোমার স্বপ্নগুলোকে মেরে ফেলে। রিয়াদ ছিল ক্লাসের সেরা ছাত্র, কিন্তু একদিন পরীক্ষায় খারাপ করায় তার মনে ঢুকে গেল, আমি পারব না। এই একটি নেগেটিভ চিন্তাই তাকে পিছিয়ে দিল। কিন্তু যখন সে এই বই পড়ে নিজের মন নিয়ন্ত্রণ করতে শিখল, তখন আবার জয় করল সবকিছু। আমাদের মস্তিষ্ক হল এক জাদুকরী জিনিস। বইয়ে বলা হয়েছে, তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি পারব, আমি সেরা, তাহলে একদিন সত্যিই তুমি সেরা হয়ে উঠবে। গবেষণায় প্রমাণিত, প্রতিদিন পজিটিভ কথা বললে মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বেড়ে যায়। মানে তোমার মস্তিষ্ক নিজেকে নতুনভাবে গঠন করে নেয় সাফল্যের জন্য। Vicki Coronado তার বইয়ে বলেছেন, ধ্যান হল মনের জিম। প্রতিদিন মাত্র দশ মিনিট মেডিটেশন করলে তুমি তোমার চিন্তা শক্তিকে একশত গুণ বাড়িয়ে তুলতে পারো। আর ভিজুয়ালাইজেশন, যা দেখবে তাই পাবে। অলিম্পিক সোনাজয়ী সাঁতারু মাইকেল ফেলপস প্রতিদিন নিজেকে গোল্ড মেডেল জেতার ছবি মনে আঁকতেন। পরবর্তীতে ফল কি হল জানো? তেইশটি গোল্ড মেডেল। এটাই ভিজুয়ালাইজেশনের শক্তি। স্বপ্ন দেখো, ভালো, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, লক্ষ্য ঠিক করতে হবে। বইয়ে বলা হয়েছে, গোল সেটিং হল ভবিষ্যতের জন্য আজই চেক লিখে রাখা। এর জন্য তোমাকে চারটি লক্ষ্য ঠিক করতে হবে। এক, বড় লক্ষ্য ঠিক করো, যেমন আমি একজন সফল উদ্যোক্তা হব। দুই, ছোট ছোট স্টেপে ভাগ করো, প্রতিদিন একটি নতুন জিনিস শেখা। তিন, লিখে রাখো, মনের কথা কাগজে আনো। চার, অ্যাকশন নাও, আজই শুরু করো। ভাই, বোন, বন্ধু, তোমার ভেতরেই লুকিয়ে আছে এক অপরাজেয় যোদ্ধা।
হয়তো আজ তুমি হতাশ, কিন্তু মনে রেখো, আজকের সংগ্রামই আগামীকালের ইতিহাস। তোমার মনই সবকিছু। তুমি যদি বিশ্বাস করো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। জীবনটা তোমার, জয়ও তোমারই হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।